ব্রাহ্মণবাড়িয়া, যেটার নাম শুনলে মানুষ ভয় পায়, এখানে শুধু মনে করে মারামারি আর কাটাকাটি হয়, কিন্তু না, আজকে আমরা নিয়ে যাব সোজা Sheikh Hasina Bridge. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া আমার আপুর বাসায় বেড়াতে। ভাবলাম তোমাদের সাথে কিছু সুন্দর বিকেলের স্মৃতি শেয়ার করি। চলো আমাদের সাথে ঘুরে আসো শেখ হাসিনার সড়কে, শেখ হাসিনা। বিকেলবেলা আমরা সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে। আমাদের গন্তব্য ছিল শেখ হাসিনা সড়ক আর Sheikh Hasina Bridge. এই পথের সৌন্দর্য সত্যি চোখ জুড়িয়ে দেয়। সূর্য যখন ধীরে ধীরে দিগন্তর পানে হারিয়ে যাচ্ছিল, পুরো বিকেল যেন এক রূপকথার গল্প হয়ে উঠেছে। একটি নরম বিকেলে একটু গোধূলির আলো আর কিছু কাছের মানুষ, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে। সূর্যের রঙে রঙিন হয়েছিল আকাশ, আর আমাদের বিকালটা হয়ে উঠেছিল আরো রঙিন। রাস্তায় দুটি বিশাল ব্রিজ আছে, একপাশে বয়ে চলেছে শান্ত তিতাস নদী আর চারপাশে খোলা মাঠ। সত্যি বলছি, এমন ফ্রেশ বাতাস আর মুক্ত প্রকৃতি শহরের। আমরা সবাই ব্রিজের উপর দিয়ে হেঁটে গেলাম, ছবি তুললাম আর বিকেলের শান্ত পরিবেশ উপভোগ করলাম। সত্যি অসাধারণ ছিল, এত সুন্দর পরিবেশ, চারপাশটা যেমন মনোমুগ্ধকর ছিল, সত্যি অসাধারণ। আর যদি এটা বর্ষাকাল হতো তাহলে তো বলাই ছিল না, এত ভালো লাগতো। এখন তো বর্ষাকাল নেই, এখন তো গ্রীষ্মকাল, চারদিকে শুধু ফসলের জমি আর জমি। আর এটা ছিল তিতাস নদী, ওই দূরে দেখা যাচ্ছে তিতাস গ্যাস। সূর্যটা ধীরে ধীরে অস্ত যাচ্ছিল, আকাশে লাল কমলা আর সোনালি রঙের এক মায়াবী খেলা। আমরা সবাই, আমি, আমার ভাগনা ভাগ্নি আর ছোট বাচ্চা কাচ্চারা হাঁটছিলাম ব্রিজের উপর দিয়ে। চারপাশে এক শান্ত নরম বাতাস, যেন প্রকৃতি নিজেই আজ একটু বেশি সুন্দর হয়ে উঠেছে। নরম আলোয় ব্রিজটা লাগছিল ছবির মতো, আর আমরা হাঁটছিলাম হাসি মুখে একসাথে একে অন্যের বিকালের গল্প লিখতে।
শিশুরা ছোটাছুটি করছে, মাঝে মাঝে দৌড়ে চলে যাচ্ছে, সামনে আবার ফিরে আসছে হাত ধরতে। সেই মুহূর্তগুলো ছিল একেবারে জাদুর মতো। একসাথে হাঁটা, হাসি আর হারিয়ে যাওয়া বিকালের মায়ায়। একটা বিকাল, একটি ব্রিজ, কিছু ভালোবাসার মানুষের, এই তো আসল সুখ। দুইটা ব্রিজ ছিল। ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর থেকে বিজয়নগর উপজেলার সীমানা পর্যন্ত নির্মাণ করা হয়েছে। 9.25 কিলোমিটার দীর্ঘ শেখ হাসিনা সড়ক। প্রায় 45 কিলোমিটার দূরত্ব কমিয়ে এই সড়কের বিজয়নগর উপজেলা মানুষের যাতায়াতের দুর্ভোগ দূর করেছে। ছোট ছোট পায়ে রাস্তায় হাঁটছে আমাদের রাজকন্যারা আর রাজপুত্ররা। তাদের হাঁটা চলার ছন্দে যেন পুরো পথটাও হাসতেছে। এটা একটা ব্রিজ, আমরা অতক্ষণ এই ব্রিজে ছিলাম। রাস্তার পাশে একটা পিলারের মধ্যে আরাব বসে গেছে, মনে হচ্ছে সে এক সুপার হিরো। তাসিন এসে হাসতেছে, একে ওকে ধরে রেখেছে, কোথায় যাবে আগে। পিলার, রাস্তা আর দুই ভাইয়ের হাসাহাসি এক অসম্ভব মিষ্টি বিকেলের গল্প। হাসাহাসি আর দুষ্টুমির মাঝে জমে উঠেছে ভাইয়ের বন্ধন আর ভালোবাসা। দুই ভাইয়ের কত ভালোবাসা।
ব্রিজ আর নদীর সৌন্দর্য উপভোগ করার পর আমরা ছুটে গেলাম কাছের এক রেস্টুরেন্টে, চিলি পয়েন্ট। বাহির থেকে রেস্টুরেন্টটি বেশ আকর্ষণীয় লাগতেছিল। ভেতরে ঢুকে দেখি সুন্দর সাজানো একটি পরিবেশ আর আমাদের ছোট্ট অতিথিদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। রেস্টুরেন্টের ভিতরে ছোট্ট বাচ্চাদের জন্য একটি প্লে এরিয়া ছিল। আমাদের বাচ্চা কাচ্চারা ছুটে গেল সেখানে।
রেস্টুরেন্টের বাহিরে জমে উঠেছে আমাদের আড্ডা। দুলাভাই, আপা, ভাবি সবাই মিলে মজার গল্প মেতে উঠেছে। মাঝে মাঝে গল্পের ফাঁকে মনে পড়েছে, আরে খাওয়ারও তো সিদ্ধান্ত নিতে হবে। কে পিৎজা খাবে, কে বার্গার খাবে আর কে কোল্ড ড্রিঙ্কস খাবে। ফাইনালি আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম।
চিলি পয়েন্টে ঢুকে তো আর এক নতুন অভিযান শুরু করে দিল আরাফ। আল্লাহ, দেখে পাগল হয়ে গেল। ক্যামেলের ছবি দেখে ও তো আনন্দে পুরা শেষ। সে কি খাবে, সে তো ক্যামেলকে দেখে শুধু ডান্স আর ডান্স করতেছে, বলতেছে মামা ক্যামেল, এই যে ক্যামেল। অনেক আনন্দ করতেছে আরাফ। এটা ছিল চিলি পয়েন্টের ভিতরের সিন। রেস্টুরেন্টের ভিতরে ছোট্ট একটি প্লে এরিয়া ছিল। আমাদের বাচ্চা কাচ্চারা ছুটে গেল সেখানে। নায়াত, নোহা, তুহা, আরাফ ওরা নিজেদের মতো আনন্দ করতেছিল। এবার চলে এলো খাবারের পর্ব। আমরা অর্ডার করেছিলাম pizza, burger, cold coffee, lassi. খাবারগুলো দেখতে যেমন দারুণ ছিল, খেতেও তেমন ঠিক সুস্বাদু ছিল। রেস্টুরেন্টের সার্ভিস আর পরিবেশ দুটাই ছিল অসাধারণ। আশা করি আজকে আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এমন আরো সুন্দর সুন্দর ভ্রমণের গল্প পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। আল্লাহ।